এ মুহূর্তে বল নিয়ন্ত্রণ নিয়ে আক্রমণে উঠছে ঘুড়কা নবসংহতি, তবে রক্ষণভাগ থেকে ক্লিয়ার হয়েছে। পাল্টা আক্রমণে আবারও ঘুড়কা নবসংহতি ক্লাব, প্লান্টি বক্স এরিয়ায় প্রান্তে খেলোয়াড় রয়েছেন সেখানে। শেষ পর্যন্ত খেলা শুরু হয়েছে কিছুক্ষণ আগেই। বল পেয়ে গেছেন রাহাত, 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখান থেকে ছোট্ট পাশে বল বাড়ালেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। এবার আবারও কিন্তু ব্যাক পাস করেছেন। এ মুহূর্তে বল চলে এসেছে একেবারে কমেন্ট রেফারি বাঁশি, ফাউল, সেট পিস কিক, পাইল, তিনি কিক নেবেন। বল বসিয়েছেন কিক নেবার জন্য, উঁচু করে কিক নিয়েছেন। সেন্টার জোনে বল নিয়ন্ত্রণ নেবার একটি চেষ্টা, চলতি বল ঘুরিয়ে দিয়েছেন। বল চলে যাচ্ছে পশ্চিম পার্শ্বের এখানে, বল ধরে উঁচু করে থ্রো করেছেন, সতীর্থ খেলোয়াড় রয়েছেন সেখানে, কিন্তু ভুল পাস, বল চলে যাচ্ছে গোলকিপারের হাতে। গোলরক্ষক প্রথম প্রচেষ্টায় বলের গতিরোধ করলেন, পরবর্তীতে বল ধরে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বল বাড়ালেন। অ্যাটাকিং জোনে এই মুহূর্তে ধানবান্দি ফুটবল একাদশ বল নিয়ন্ত্রণ নেবার একটি চেষ্টা, শেষ পর্যন্ত বল চলে গেল পশ্চিম পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। সবাইকে স্বাগত জানাচ্ছি। হেডের মাধ্যমে বল বাড়ালেন, সতীর্থ খেলোয়াড় রয়েছেন সেখানে। সেন্টার জোন থেকে বা প্রান্তে এই মুহূর্তে আক্রমণে আবারও ঘুড়কা, রক্ষণভাগের খেলোয়াড় তিনি ক্লিয়ার করতে চেয়েছিলেন, বল চলে গেল পূর্ব পাকা নবসংহতি ক্লাব 1, অপরদিকে ধানবান্দি ফুটবল একাদশ 0। বা প্রান্ত দিয়ে আবার আক্রমণ, 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় ওখানে রাহাত, পরবর্তীতে সতীর্থ খেলোয়াড়কে বল বাড়িয়েছেন, ওখানে বল চলে গেল আবারও পশ্চিম অনুকূলে, ডান দিকে বল বাড়ালেন বটে, হেঁটে ক্লিয়ার করতে চেয়েছিলেন, ঠিকভাবে ক্লিয়ার হয়নি, বল চলে গেল পূর্ব পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। বেশ আরামদায়ক আবহাওয়া, যার কারণে দর্শক যারা এসেছেন তারা স্বস্তির সাথে খেলা দেখতে পাচ্ছেন। সেন্টার জোন থেকে বল পেয়ে গেছেন রাহাত, নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হয়েছেন। এই মুহূর্তে আক্রমণ ঘুড়কা নবসংহতি ক্লাবের, বাঁ প্রান্তে খেলোয়াড় রয়েছেন, সময় পেলেন, সেখান থেকে বল বাড়ালেন, এবার কিন্তু গোলের সুযোগ, গোল হয়ে গেল।
গোল
চমৎকার প্লেসিং এবং দারুণ একটু ফিনিশিং হলো। এই মুহূর্তে কিন্তু আরো একটি গোল, 2-0 গোলে এগিয়ে গেল ঘুড়কা নবসংঘ রনিক। অবশ্য এই মুহূর্তে কে গোল করেছেন জার্সি নাম্বারটা নাই, কারণ উল্টো করে জার্সি পরার কারণে আমরা কিন্তু বুঝতে পারছি না। 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়।